মুচকি হাসি দিলেন। চিৎকার করে বলেন, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। একটা পিপীলিকা কি বলেছেন? 9 মাইল দূর থেকে ক্যাচ করলেন সুলাইমান আলাইহিস সালাম, আর একটা মুচকি হাসি দিলেন। ও আমার ভাইরা, বন্ধুরা আমার, সুলাইমান আলাইহিস সালামের জামানার পিপীলিকার যদি এই পাওয়ার হয়, সুলাইমান আলাইহিস সালামের যদি এই পাওয়ার হয়, ইমামুল আম্বিয়া সুলাইমান আলাইহিস সালামেরও যিনি নবী, ওই নবীদের নবী, আরশে আজমের চেয়েও দামি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা বেশি না কম? সব জবান খুলে বলেন, বেশি না কম? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিবেন নবী গো পর্দা উঠাইয়া, সালাম করিব কদম চুমিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার মউতের নিদানের কালে থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, দ্বিতীয় ঘটনাটাকে একটু শুনেন। সুলাইমান আলাইহিস সালামের ওই হুদহুদের ঘটনা, বহু লম্বা ঘটনা, রাত চলে যাবে। এতক্ষণ আলেম ওলামা, অতক্ষণ সময় পাওয়ার দরবার নয়, অল্প অল্প সময় ওলামায়ে কেরামদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। শুনুন আমার ভাইরা বন্ধুরা আমার, সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে পায় না, এসে বলল, আপনার রাজ্যে একটা এলাকা, সেখানে মন্ত্রীবর্গ, রানী, সবাই খোদারে পূজা না করে, আল্লাহরে না ডেকে এরা মূর্তির পূজা করে, আকাশের তারার পূজা করে, সূর্যের পূজা করে।
ঘটনা লম্বা। সুলাইমান আলাইহিস সালাম একটা চিঠি পাঠাইলেন, আমার রাজ্যে যদি থাকতে হয়, ঈমান আনতে হবে, আত্মসমর্পণ করো, না হয় যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। চিঠিটা হুদহুদ পাখি পাঠাই দিল, দিয়ে আসলো, রানী বিলকিসের বরাবর সিনার উপরে ফেললো, পড়লো, অনুষ্ঠান ডাকলো, পরামর্শ সভা ডাকলো, সৈন্যরা, সৈনিকরা, মিলিটারিরা বলে উঠলো, আমরা প্রস্তুত যুদ্ধ করতে সুলাইমান আলাইহিস সালামের বিরুদ্ধে, আপনার জাহাপনা, আপনি হুকুম যা করেন। রানী বিলকিস সিদ্ধান্ত দিলেন, কোন রাজারা কোন রাজ্যে কোন কাউকে হামলা করলে তখন তারা সেই এলাকা রাজ্যকে মিসমার করে দেয়, মাটির সাথে মিশিয়ে দেয়। আমি চাই না মানুষ হত্যা হোক, আমি আত্মসমর্পণ করব। চলো সবাই সুলাইমান আলাইহিস সালামের কদমে হাজির হয়ে যায়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সুলাইমান আলাইহিস সালামের দরবার হাজির, এখনো 9 মাইল দূরে, ওই 9 মাইলের কথা বলছিলাম। রানী বিলকিস সৈন্য নিয়ে 9 মাইল দূরে সুলাইমান আলাইহিস সালামের বাড়ি। সুলাইমান আলাইহিস সালাম জেনেই গেলেন রানী বিলকিস আত্মসমর্পণ করার জন্য আসতেছে। এমত অবস্থা অধিবেশন ডাকলেন, অধিবেশনের মধ্যে প্রস্তাব দিলেন, তোমাদের মধ্যে কে আছো? রানী বিলকিসের যে সিংহাসনে বসে, চেয়ারে বসে, ওই চেয়ার 10 10 10 বাই 10, 40 স্কোয়ার ফিটের এত বড় সিংহাসন, এইটাকে রানী বিলকিস আমার বাড়িতে আসার আগে 1000 মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন কে হাজির করতে পারবা? চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কি সেই জমানার মানে জেট বিমান আছে? না। কার্গো বিমান? না। 1000 মাইল দূর থেকে এই 9 মাইল পার হওয়ার আগে নিয়ে আসতে হবে রানী বিলকিসের সিংহাসন। কে আছো? আল্লাহ কোরআনে বলতেছেন,
قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك.
একজন জিন, এটা আবার দুষ্ট জিন, ইফরিতুম মিনাল জিন, জিনের মধ্যে একটা দুষ্ট থাকে, এইরকম একটা দুষ্ট জিনে এসে বলতেছেন, আয় সুলাইমান, আমি রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির করব, আপনি এই অধিবেশন শেষ করার আগে, আধা ঘন্টা বা 1 ঘন্টা একটা অধিবেশন চলে, এর আগে 1000 মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন আমি আপনার দরবারে হাজির করে দেব। সুবহানাল্লাহ বলবেন না?
আচ্ছা, চিন্তা করে দেখেন, রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসবেন আধা ঘন্টার ভিতরে, এরপরও তিনি রাজি হলেন না। বলে, আরো কম সময়ে, আরো অধিকতর কম সময়ের মধ্যে কে আনতে পারবা? দ্বিতীয়বার ডাক দিলেন। দ্বিতীয়বার ডাক দিলেন কিভাবে? তার মধ্যে একজন লোক দাঁড়াইয়ে গেলেন, তিনি কি? আল্লাহর বাণী। وقال الذي عنده من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك. وقال الذي عنده من الكتاب, একজন ব্যক্তি যাকে কিতাবের এলম দেওয়া হয়েছে, যার কাছে কিতাবের এলম আছে, শরীয়তের এলম আছে, শরীয়তের এলম যার কাছে সিনার মধ্যে জমা আছে, এইরকম একজন লোক দাঁড়িয়ে বলেন, "এই সুলাইমান আলাইহিস সালাম, আধা ঘন্টা, 1 ঘন্টা আমার সময়ের প্রয়োজন হবে না। রানী বিলকিসের সিংহাসন হাজার হাজার মাইল দূর থেকে উড়াইয়া আপনার দরবারে আমি হাজির করার জন্য অত সময় লাগবে না। আমি আপনার দরবারে হাজির করব। চোখের পলক, পাতা উপর থেকে নিচে যেতে, নিচেরটা উপরে যেতে যতক্ষণ সময় লাগে, তার আরো আগে আমি রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির করে দেব। জোরে বলেন, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহ।
নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়াত। রাজাপুরা দরবার শরীফ। মুফতি আল্লামা জসিমউদ্দিন আল আজহারি সাহেব।
ভাইরা আমার, রানী বিলকিসের সিংহাসন আনতে সময় কতক্ষণ লাগে একটু খেয়াল করুন। কথা হাজার হাজার বছর আগের ঘটনা। قبل أن يرتد إليك طرفك। তো এটাকে চোখের পলক বলতে দুইটা অর্থ বোঝায়। একটা হচ্ছে চোখের পাতা মারা, যতক্ষণ সময় লাগে, অথবা উপরেরটা নিচে যাবো, নিচেরটা উপরে যাবো, এটাকে পলক বলা হয়। আর একটা হচ্ছে এরকম তাকিয়ে থাকা, তাকিয়ে থাকতে থাকতে যতক্ষণ তাকিয়ে থাকতে পারেন, এটারে বলা হয় চোখের পলক। চোখ যদি বন্ধ হয়ে যায়, বলবো এক পলক শেষ। কথা বলে ঠিক কিনা? তো রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের দরবারে যিনি হাজির করেছেন, চোখের পলক মারার আগে উনি হচ্ছেন আসেফ ইবনে জবান খুলে বলেন, আল্লাহু আকবার। তিনি কে? তিনটি মত আছে। এক হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের দরবারের একজন মন্ত্রী, সুলাইমান আলাইহিস সালামের দরবারের একজন আলেম, সুলাইমান আলাইহিস সালামের দরবারের একজন খাদেম। সুলাইমান আলাইহিস সালামের দরবারের দরবারের একজন ওলির যদি এই পাওয়ার হয়, ইমামুল আম্বিয়ার দরবারের ওলিদের পাওয়ার তার চেয়ে বেশি হবে না কম হবে?
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! রাজাপুরা দরবার শরীফ।
জিন্দাবাদ। আল্লাহর ওলিদের ক্ষমতা বুঝতে পারে নাই। যে জালেমগুলো আজকে মাজার ভাঙতেছে, গতকাল নোয়াখালীর মধ্যে একটা ভেঙেছে। আল্লাহ, খোদার গজব বেশি দেরি নাই, বেশি সময় নাই। আল্লাহর ওলির দরবারে যারা হাত উঠাইয়াছে, ওই হাত নিয়ে সেই কবরে যেতে পারবে না। কথা বলে ঠিক কি না? আমরা ইতিপূর্বে দেখেছি, হেফাজতের এক আমিরে বলেছিল, যদি জৈন্তার যদি সে বিচার না হয়, মাজারগুলো লাথি মেরে ভেঙে ফেলবে। সেই মৌলবী মরার আগে পা নিয়ে কবর যেতে পারে নাই, পা পচা শুরু হয়ে গেছে। কথা বলে ঠিক কি না? ব্রাহ্মণবাড়িয়ার আব্দুল গফফার সাহেব, উনি নবীর সাথে বেয়াদবি করেছে, জিজ্ঞেস করেছে, নবী নূরের না মাটির? এক বাক্যে তিনি মশকরা করে বলছেন, "আরে বেটা, নবী মাটির না হয়ে ছাগল হবে?" জোরে করে নাউজুবিল্লাহ। এই বেটা মউতের 2 বছর আগ থেকে আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে। যখন কিছু ডাকে, ছাগলের মতো মেও মেও করে ডাকে। জোরে সোরে বলেন, আল্লাহু আকবার। বহু বেয়াদব দেখেছি নবীর জামানায়। এক বেয়াদব ইহুদি, বুখারী শরীফের রওয়ায়েত, খাচ্ছে বাম হাতে। নবী পাক তাকে বলেন, "কুল বিয়ামিনিক, তুমি ডান হাতে খাও। বাম হাতে খাও, বাম হাতে খাইও না, ডান হাতে খাও।" তো উত্তরে সে, একটু কমাই দেন।
একটু এক সাইড করে দেন। ঠিক আছে, হালকা একটু আসলে হবে।
উত্তরে বলেছিল, "আমি তো ডান হাতে খেতে পারি না।" নবীর সাথে মশকরা করতেছে।
ইহুদি বুঝতে পারে নাই, আগুন নিয়ে খেলতেছে। কথা বলেন ঠিক কি না? আমার দয়াল নবী, রহমতের নবী, কামলিওয়ালা নবী মুহূর্তের মধ্যে রহমতের জোয়ার এসে গেলেন। বেয়াদবকে শায়েস্তা করার দরকার যখন হয়, আমার দয়াল নবী রাগে এসে গেলেন। রহমতুল্লিল আলামিন নবী রাগের মধ্যে এসে গেলেন। "ও বেয়াদব, শুনো, জানো না কার সাথে তুমি কথা বলো, মশকরা করো? আমি বললাম তোমারে ডান হাতে খাও, তুমি বললা খেতে পারি না।" আল্লাহর হাবিব জবান মোবারক দিয়ে বলে দিলেন, ওয়ালাস্তাতাতা, মৃত্যু পর্যন্ত তুমি আর ডান হাতে খেতে পারবা না। আল্লাহু আকবার বলে। এতটুকুন বলতে ডান হাত অবশ হয়ে গিয়েছে, এই হাত মৃত্যু পর্যন্ত আর উঠাতে পারে নাই। নবীর সাথে বেয়াদবি চলে না, কথা বলেন ঠিক কি না? ওলির সাথে বেয়াদবি চলে না। কিন্তু আজকে আমার ছেলেরা না বুঝে সমাজে মাজার ভাঙার জন্য যারা যাচ্ছেন, অপেক্ষা করেন। নেত্রকোনা মাজার ভাঙ্গার নেতৃত্ব যে দিয়েছে মৌলভী, সেই মৌলভীকে বোল্লায় খাইয়ে ওর মেয়েকে বোল্লায় মেরে ফেলেছে, ওর ছেলেকে মেরেছে, এক ঘরের তিনজনকে বোল্লায় এমন ভাবে কামড় দিয়েছে, মাটির নিচে যেতে বাধ্য হয়ে গেছে। কথা বলে ঠিক কি না? ওলির সাথে বেয়াদবি, আপনি কেন কথা বলতে পারেন? ওলির সাথে বেয়াদবি করলে কেন হয়? আল্লাহর সাথে আল্লাহরে মানে না কিছু হয় না, ওলির সাথে বেয়াদবি করলে হবে কেন? আল্লাহই বলেছেন, বুখারী শরীফ, হাদিসে কুদসি, নবী পাক ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, "মান আদা লি ওয়ালিয়া ফাকাদ আযানতুহু বিল হারব।" যারা আমার ওলির বিরুদ্ধাচরণ করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। কথা কার? জোরে বলেন, কথাটা কার? আজকে বিভিন্ন জায়গায় মাজার ভাঙতেছেন যারা, কি হচ্ছে? মাজার কেন ভাঙতেছেন? একটু মহব্বত করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যা রে বাংলার হাওয়া, উড়ে যা রে মদিনা, সালাম খানি পৌঁছে দিও নবীজির ওই পাক রওজায়। আল্লাহুম্মা জোরে সাল্লি।
সাইয়্যিদিনা মদিনা, মদিনা বলে কান্দি আমি জারে জার। দেখা দেন গো দয়াল নবী, ডাকি আপনায় বারে বার। আল্লাহুম্মা সাল্লি আমার ভাইরা, বন্ধুরা আমার, যেটা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ব্যাপারে অত আল্লাহরে মানে না, পৃথিবীর মধ্যে 700 কোটি মানুষ, মুসলমান দাবিদার 170 কোটি, 700 কোটির উপর বেঈমান, কাফের, পৌত্তলিক, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, চাকমা, মগ। আল্লাহ তাদের রিজিক বন্ধ করে নাই, আল্লাহ তাদের জন্য অক্সিজেন বন্ধ করে নাই, ও সূর্যের আলো বন্ধ করে নাই, হাওয়া বন্ধ করে নাই, জমিনকে ধসে দেয় নাই। আমার আল্লাহ তাদের বিলাসিতার জীবন আল্লাহ দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আল্লাহর সাথে বেয়াদবি করার পরও কেন আল্লাহ তুমি রিজিক দাও, হাওয়া দাও, অক্সিজেন দাও, আকাশের সূর্যের আলো দাও, আল্লাহ জমিনের পানি দাও, জমিনকে তারা কেন তাদের জন্য নরম করে দিয়েছো, চাষাবাদের উপযুক্ত করে দিয়েছো। ও আল্লাহ, ফলের ব্যবস্থা করো, খাবারের ব্যবস্থা করো, কেন তোমার মানে না 700 কোটি মানুষ, এরপরে তুমি রিজিক বন্ধ করো না। আল্লাহ বলেন, আমি আল্লাহ ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। নবী, আপনি তাদেরকে ছাড়ে দেন, কাফেরদেরকে সুযোগ দেন, এরা আরো যা ইচ্ছা তাই করুক, একদিন টান দেওয়া হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ যেদিন ধরবে, কঠিন ধরা ধরবে। কথা বলে ঠিক কি না? আল্লাহর ধরা থেকে সেদিন বাঁচার কোনো পথ নাই। আল্লাহ একদিনেই ধরবেন, ফিরি নাও। কিন্তু নবীর সাথে, ওলির সাথে যখনও বেয়াদবি হয়েছে, আমার আল্লাহ ছাড় দেয় নাই। বাবা, কথা বলেন ঠিক কিনা? আর একটু চিৎকার করে বলুন, ঠিক কিনা?
সেই বেয়াদবদেরকে আমার আল্লাহ ছাড় দেয় নাই। কারণ নবীকে, হাবিবকে হাবিবুল্লাহ বানিয়েছেন আল্লাহ। বন্ধুর সাথে বেয়াদবি, আপনারা জানেন, আল্লামা ফরিদুদ্দিন আখতার রহমতুল্লাহ আলাইহি সম্ভবত তিনি তার কিতাবের মধ্যে এই ঘটনা বর্ণনা করেছেন। এই হিন্দুস্তানের জমিনে একটা ঘটনা ঘটেছে, এক পাগল পাগলামি করতেছেন, হাঁটতেছেন, আর প্রেমিক আর প্রেমিকা দুইজনে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। বর্ষাকাল, রাস্তা কাদা। তো এই পথের মধ্যে হাঁটতে হাঁটতে পাগলা যখন ওই দুইজনের কাছাকাছি আসলেন, ওখানে এসে আছাড়টা খেলেন। আছাড় বুঝেন তো আপনারা? কি টক? আছাড় টক। এক কথায় যেটা না ধরে খায় তার নাম আছাড়। কথা বলে ঠিক কি না? না ধরে কি খায়? আরে বলেন আবার, জোরে বলেন না। না ধরে কি খায়? আছাড় খায়। আছাড়টা খাইলো যে ওখানে এসে, প্রেমিক প্রেমিকার সামনে এসে কাদামাটি একটু ময়লা গিয়ে প্রেমিকার কাপড়ের মধ্যে লেগেছে। তো প্রেমিকের রাগ এসে গেছে, পাগলাইয়ে কোনো জায়গা পাস না আছাড় খাওয়ার জন্য, আমাদের পাশে এসে আছাড় খেলি, একটা দুইটা জোরসে লাগাই দিয়েছে পাগলাকে। পাগলা চিন্তা করলে, আমি তো অপরাধ করেছি, যদিও বা ইচ্ছাকৃতভাবে করি নাই, তারপরও আমার দ্বারা সংঘটিত হয়েছে কাজটা। কাদা লেগেছে ওনার কাপড়ে, আত্মসম্মানের উপর আঘাত হয়েছে, আমারে মেরেছে, বলার কিছুই নাই। কতটুকুন চলে গিয়েছে, ইত্তি বছরে দেখা যায় যিনি থাপ্পড় মেরেছেন উনি মরে জমিনের মধ্যে পড়ে আছে। মহিলা চিৎকার শুরু করে দিল, হায় হায় হায়। এলাকার মানুষ জমায়েত হয়ে গেল, কি হলো? ওই পাগলাটা আমার প্রেমিককে মেরে ফেলছে। ধরিয়ে আনলো, জিজ্ঞেস করলো, কি তুমি মেরেছো? না। তো মহিলাকে বারবার যখন চাপ দেওয়া হলো, তুমি সত্য কথা বলো, উনি মেরেছেন কিনা? হয়তো না, উনি মারে নাই। তো কি করেছে? হয়তো উনি বদদোয়া দিয়েছে। আল্লাহু আকবার বলেন না। কি দিয়েছে? তো বদদোয়া দিয়েছে না দিয়েছে, তো ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি বদদোয়া দিয়েছেন? বলে, না, আমি তো বদদোয়া দিই নাই, মারিও নাই। তো বদদোয়া না দিলে, না মারলে লোকটা হঠাৎ মরে গেলে কেন? কেন মরলো? তখন উত্তরের মধ্যে তিনি বলেছিলেন, হয়তো শুনো দুনিয়ার মানুষ, আমি হেঁটে যাচ্ছি, এই জায়গায় এসে তাদের পাশে এসে আছাড় খেলাম, কিছু ময়লা গিয়ে প্রেমিকের কাপড়ে লেগেছে। সে প্রেমিক বরদাস্ত করতে পারল না, আমাকে আঘাত করলো, থাপ্পড় মারলো, আমাকে মারলো। আমার এখানে কোনো অভিযোগ নাই।
কারণ আমার দ্বারা সংঘটিত হয়েছে কাজটা। তো কেন মারা গেল? হয়তো শুনো, প্রেমিকার গায়ে ময়লা লাগলে, কাদা লাগার কারণে যদি সে প্রেমিকের আত্মসম্মান মর্যাদার উপর আঘাত লাগতে পারে, আমারও একজন মাহবুব আছে, আমার মাহবুবে আমারে যখন সে থাপ্পড় মেরেছে, আমার মাহবুব রাগ করেছে, তার আত্মসম্মানের উপর আঘাত লেগেছে, উনি প্রতিশোধ নিয়েছেন, আমি কিছু করি নাই। চিৎকার করে বলেন সুবহান। ওই মাহবুবের নাম কি? জোরে বলেন না কে? আরো জোরে বলেন কে? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে যারা আল্লাহর বন্ধুদের সাথে কোনো না কোনোভাবে আঘাত করে, আল্লাহ মুহূর্তের মধ্যে প্রতিশোধ নেন, আল্লাহ শাস্তির ব্যবস্থা দেন, শাস্তির ব্যবস্থা করে নেন। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ওলি যারা, তাদের সাথে বেয়াদবি করা যাবে না, কারণ তারা আল্লাহর প্রিয়। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, পরকালে পেরেশানি নাই। শুধু তাই না, তারা ওই জাত পাক, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা পাক্কা মুমিন, পাক্কা মুত্তাকি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। তাদের জন্য দুনিয়ার সুসংবাদ, পরকালের সুসংবাদ। দুনিয়ার সুসংবাদ ঈমানের সহিত বিদায় নেবেন, পরকালের সুসংবাদ হচ্ছে তারা জান্নাতি হবেন। জোরে বলেন সুবহান। তো সেই রকম জান্নাতি মানুষের সাথে আমার আপনার যদি একটা সম্পর্ক হয়, আমরা গুনাহগার হতে পারি, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার হতে পারি, আল্লাহর সেই